বহু বেয়াদবের আজকের নিজেই একটা দেখলাম ফেসবুকে, কয় রেজভী থাকবে না, ভান্ডারি থাকবে না। এর বাপ দাদা 14 গোষ্ঠী থাকবো, তার বাপ দাদার ইজারা দিছে, রেজভী থাকবো না দে কইছে, বাপ দাদা ইজারা লইয়া লইছে পুরা দেশ। <laughs> কথা কয় না কি লেগা? এরা যে এদের মাদ্রাসার ভিতরে যে ফোলাফানের লগে আকাম কুকাম করে, এগুলার বিরুদ্ধে কয় না এরা। কথা কন না কি লেগে আপনারা? এরা হুজুরা যে মসজিদে বেড়িলে ঘুমায়, এটার কথা এরা কয় না। এরাও আমরা ঠিক হইতে হইছে। রেজবিরা যে নাচানাচি করে, করে না, করতে দেও না। তুমি তো নাচতেও জানো না। রেজবিরা নাচানাচি করে, তুমি নাচতে জানো। তুমি বলতেছো যে মদিনার ইসলাম থাকবে, তো মদিনার ইসলাম তো শিখিয়ে দিয়ে গেছে আল্লামা রেজভী মাওলা। মদিনার ইসলাম কই? মসজিদের বাইরে যে বারান্দার ভিতরে আজান দেস না, মদিনার ইসলাম মানুষ না, সাবার দাঁত ফেলে দিবে এটিরে ফাইলে। মদিনার ইসলাম মানতে হইছে, মদিনার ইসলাম যে মানতে আসছে, আজান দেয়নি এরা বাইরে। কথা কয় না খা। মদিনার ইসলাম মানে মাইকে আমিও নামাজ পড়ি, আমি পড়ি না যাও না, আমি পড়ি যে, কিন্তু মুকাব্বের হয়, মুকাব্বের সারা না। আমার খুতবার আজান হয় আলহামদুলিল্লাহ, আমি জেনে পড়ি, আমার খুতবার আজান মসজিদের গেটে হয়। কথা বুঝতে পারছেন? আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে কয়েকদিন আগে, আমার সামনে দাঁড়ায় দেয়, প্রথম গেছি মসজিদে, এই ভিডিও ভাইরাল হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মসজিদে এখনো আজান হয়। আমার মাঝে মাঝে কয়েকজনে হুজুর এটা এটা রেজবিরা না করে, আমার রেজবিরা হক না করে লেগে আমি করতাম না।
আমি আমার ধারাবাহিকভাবে কথাগুলা বলে যাই, আপনারা শুধু জাস্টিফাই করে নেবেন কোন পীর কোন আউলিয়া কেরাম এই পথে চলছে, আপনারা সেই পথে চলতেছেন কিনা। আসেন আমার বাবারা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ পথ সরল পথ। তো সহজ পথ সরল পথ, যেই পথে নামাজ, যেই পথে রোজা, যেই পথে হজ, যেই পথে যাকাত, যেই পথে দান সদকা, শরীয়তের পরিপূর্ণতা আছে, ওই পথটা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। শরীয়ত ছাড়া তরিকত মানবা পরিপূর্ণ হবে না, তরিকত ছাড়া শরীয়ত মানবা পরিপূর্ণ হবে না। আবার শরীয়ত তরিকত দুইটাকে আলাদা করে চলবা, সহজ সরল পথ পাবা না। বলে হুজুর তাইলে আমরা সহজ সরল পথ পাবো কিভাবে? শরীয়ত এবং তরিকতের সংমিশ্রণে যারা তাদের জীবনটাকে সাজাইতে পারে তারাই সহজ সরল পথ পাওয়া যায়। এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা তরিকত গ্রহণ করে শরীয়তের প্রত্যেকটা কাজকে ঠিক ঠিকভাবে আদায় করি। আল্লামা রেজভী হুজুর কেবলা কোনোদিন বলছে বাবা নামাজ পড়ো না?
আল্লামা রেজভী হুজুর কেবলা কোনোদিন বলছে বাবা রোজা রাইখো না? আল্লামা রেজভী কেবলা কাবা কোনোদিন বলছে বাবা মা বাবার খেদমত করো না? হুজুর কেবলা কখনো বলছে মাইনছেরে গালিগালাজ কইরো? হুজুর কেবলা কখনো বলছে পরের হক মেরে খাইও? হুজুর কেবলা সব শরীয়তের মৌলিক শিক্ষা দেওয়ার পরে একটা কথাই বলেছে, এই সব শরীয়তের বিষয় মানার পরে যেই ব্যক্তি রাসূল মানে না তার ঈমান নাই, যেই ব্যক্তি রাসূল মানে, কারণ রসুল হইল ঈমানের মূল, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, নামাজ রোজা মানে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, নামাজ রোজা মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, নামাজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, রোজা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, হজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, যাকাত নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, দান সদকা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই জায়গায় আছে, নামাজ রোজা হজ যাকাত দান সদকা সেই জায়গায় আছে। আর জবান খুলে বলেন না ঠিক কিনা? এই জন্য বাবা
মুরিদ হইছেন কারা কারা? হাত তোলেন।
ফিট ধরছেন তো ইনশাআল্লাহ? হাত নামান। বলে হুজুর ফিট
যেইটাই ধরেন, রেজভী বাবা ধরছেন, আপনি চোখে যার
যে যারে চিনেতে তারে
আপনি এটা চিনছেন দিকে ধরছেন। কা অন্য দরবারের ফিরের মুরিদরা মুরিদ না, মুরিদ না কোনো ফিরে ফিরি করবেন? অন্য দরবারের মুরিদ দিকে ঘৃণা করবেন? যে যেখানের মুরিদ হইছেন।
এই পীরের জগতে, এই পীর মুরিদির জগতে দুইটা দিক প্রথমে বলছি। এক নাম্বার ফানা ফিল্লা, দুই নাম্বার বাকা বিল্লা। বাকা বিল্লার জগৎ একটা, আর কোনো জগৎ নাই, আল্লাহর রঙে রঙিন হওয়া।
মারহাবা কয় না? সিবগাত আল্লাহ,
আল্লাহর রঙে। কিন্তু ফানা ফিল্লা জগৎটা বড় করা। এ ফানা ফিল্লার দুই মাকাম।
কয় মাকাম?
ফানা ফিল্লার দুই মাকাম।
মুরিদ হইছেন, কিন্তু মুরিদ যে হইছেন, এই মুরিদ হওয়ার পর আপনি যে মুরিদ হওয়ার পর আপনি কি কি কাজ করা লাগবো, কোন জগতে গেলে? আর মিয়া মুরিদ হইছেন ঠিক কথা, যে রেজভী মাওলা মুরিদ করাইছে, এরপরে ধারাবাহিক বাবা সিরাজ বাবা আইছে, এরপরে যে মুরিদ হওয়ার পরে আপনার কিছু কাজ আছে, আপনি মুরিদ হওয়ার পরে আপনি ফিরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে না মিয়া?
কথা কয় না, ফিরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে।
তখন এই মুরিদের কয় মুরিদে কামেল, আর যেই ফির রসুলের মাকাম পর্যন্ত পৌঁছাইছে এটারে কয় ফিরে কামেল। কথা কয় না তো? যেই মুরিদ ফিরের মাকাম ধরছে এটারে কয় মুরিদে,
কথা কয় না, মুরিদে।
আর যেই ফির রসুলের মাকাম পর্যন্ত পৌঁছাইছে এটারে কয় ফিরে।
তুইলা মুহাব্বতের আওয়াজে ডান হাত তুলে পড়েন আল্লাহু আকবার, দুইটা হাত তুলে পড়েন না ইয়া রাসূলুল্লাহ, এবার উচ্চ কণ্ঠে পড়েন না ইয়া ওলি আল্লাহ। জগতের বন্ধুরা রে, ও বিষ্ণুপুর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আমি আর ডাইনে বামে যাব না। ডাইরেক্ট আলোচনার মধ্যে ঢুকার আগে আমি আপনাদেরকে নিয়ে আল্লাহ তাআলার কোরআন থেকে একটু তেলাওয়াত করব। বেশি উপরের কোনো সূরা তেলাওয়াত করব না, সূরা ফাতিহার একটুখানি আয়াত তেলাওয়াত করব। আপনারা জবান খুলে আমার সাথে মহাব্বতে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মা। জবান খুলে মোহাব্বতের আওয়াজে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দয়াল নবীজির ফসিনা মুবারক মেশকের চাইতে আরো সুগ্রাণ, সাহাবীরা আতর রূপে করতেন তাহা ব্যবহার। আল্লাহুম্মা মাদওয়ালা আলী।
মাইকের সাউন্ডটা আরেকটু সারো।
রেজবি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই, আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে, জানি না রেজবি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। আমার জীবনে অন্ধকার ছিল, তোমার দয়ায় হইল আলো গো। আমার জীবনে অন্ধকার ছিল, রেজবির দয়ায় হইল আলো গো। পাইলে রেজবি তোমার চরণ নাই আর আমার বাবনা বলেন, পাইলে রেজবি মাওলার চরণ নাই আর আমার বাবনা আগে, জানি না রেজবি তুমি বিনে এই সংসারে বান্ধব আমার কেহ নাই। হায়রে তোমার আত্মাতে মি সায়াত্তা কইতাম কত মনের কথা গো, তোমার আত্মাতে মি সায়াত্তা কইতাম কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনার জীবি মাওলা, কার কাছে কই মনের কথা, কেউ নাই আমার আপনা আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার রেজবি আগে, জানি না হায়রে। একটি বাসায় দুইটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ নাই আমার আপনা মুর্শিদ। তুমি কোথায় আমি কোথায়, কেউ নাই আমার আপনা আগে, জানি না তুমি এমন করে ছেড়ে যাইবার মুর্শিদাগে, জানি না।
রেজবিয়া দরবারের আমার পাগলেরা, হুজুর কেবলা আমাদের কি ইমানের দাওয়াত দিয়ে গেছে, ওই ইমানি জজবা অন্তরে নিয়ে রাসূলে পাকের দুরূদ শরীফ আদায় করবেন। কিন্তু আপনাদের অনেককে দেখছি আসতে পড়েন, অনেককে জোরে পড়েন, কেউ কারোর মুখের দিকে তাকিয়ে রইছেন। ইকু কমাও, সাউন্ড দাও, শুধু ইকু দিলে খালি সাউন্ড চালানি হয় না, ইকু কমায় সাউন্ড দাও, স্পিকারের সাউন্ড দাও। আপনাদের কাছে আমি একটা আবদার জানিয়ে দিচ্ছি রে বাবা, নবীজির দুরূদ শরীফ আদায় করার কয়েকটা ফজিলতের কথা বলি। এর মধ্যে একটা ফজিলত হই, ইকু বোঝনি, ইকু বুঝলে কমাও, আমি বাইরে শরীর ইয়া করি না, ডাইরেক্ট সাউন্ডে ওয়াজ হবে। দুরূদ শরীফের ফজিলতের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানায়া দেয়, উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করবে, আমার আল্লাহ তাআলা তার জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করবে তার নামের উপরে। আপনি যদি একবার দুরূদ পড়েন, জান্নাতের মধ্যে আপনার নামের উপরে একটা বৃক্ষ লাগাইব। বলে হুজুরে বৃক্ষটা লাগাইলে আমাদের লাভটা কি হবে? ওই গাছের মধ্যে যত পাতা থাকবে ওই পাতার পরিমাণ নেক আমল আপনার মিজানের পাল্লায় তুলে দেওয়া হবে। জোরে বলি সুবহানাল্লাহ। আবার আমার নবী বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যেই ব্যক্তি আমি নবীর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর তত কাছাকাছি থাকবে। জোরে পড়ি সুবহানাল্লাহ। এজন্য সবাই মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওল মুহাম্মদ। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের মাবুদ পাগল, দয়াল নবীজির নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লাহ লা ইলাহা লা কালেমা লা ইলাহা লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। পরে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, বলেন দয়া আমরার নবী ইমানের ইমান। লা ইলাহা লাহ লা ইলাহা লাহ লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হায়রে দয়াল আল্লাহ দয়া করেন, রেন নসিব করেন মদিনা। লা ইলাহা লাহ লা ইলাহা। বন্ধু নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীর দরুদ বইল না, পরের নবীর দরুদ আমার নবীও তোমায় ভুলবে না। লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জানতে চাই বিষ্ণুপুর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, আমরা যে সবাই আল্লাহর বান্দা, কথাটা সত্য না মিথ্যা? এই সত্য কথার সাক্ষী দিতে পারলে আপনি ইমানদার হবেন, আর নচেত আপনি ইমানদার হতে পারবেন না। আল্লাহর বান্দা হইয়া, আমরা আল্লাহর বান্দা হইয়া দুনিয়াতে থাকলেই চলবে না, আমাদেরকে আল্লাহর বান্দার দুইটা হালত, দুইটা সুরতে পৌঁছানো লাগবে। এই দুইটা হালত এবং দুইটা সুরত হলো একটা ফানা ফিল্লা, একটা বাকা বিল্লা। আমি ফানা ফিল্লার আলোচনাটা ধারাবাহিকভাবে আপনাদের কাছে করব। আগে আমি বাকা বিল্লার আলোচনাটা করে নেই। বাকা বিল্লা হইল দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দা রসুলের রঙে রঙিন হইয়া রসুলের প্রেমে জীবনটা সাজায়া আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য দুনিয়ার যে কর্মকাণ্ডগুলা করবে, আল্লাহ পর্যন্ত যাওয়ার জন্য যখন সে আল্লাহ পর্যন্ত পৌঁছায়া যাবে, তখন বাকা বিল্লার হালতে বাকা বিল্লার জগতে যাওয়ার মাধ্যমে ওই বান্দা যখন কোনো কাজ করে, ওই কাজটা বান্দার কাজ থাকে না। ওই বান্দা যখন তার মুখ দিয়া কথা বলে, ওই মুখটা আমার আল্লাহর মুখ হইয়া যায়। ওই বান্দা যখন তার পাও দিয়া কোনো দিকে গমন করে, ওই পাওটা বান্দার পাও থাকে না, আল্লাহর কুদরতি পাও হইয়া যায়। ওই বান্দা যখন তার হাত দিয়া কোনো কাজ করে, ওই কাজটা তার হাত থাকে না, ওই হাতটা আমার আল্লাহর কুদরতি হাত হইয়া যায়। আসেন না বাবারা, আমাদের মুখটা, আমাদের কলবটাকে বাঁকা বিল্লার হালতে নেওয়ার জন্য। ও বন্ধুরে, আর আমি ডাইনে বামে যাব না, ধারাবাহিকভাবে আমার আলোচনাটা শুরু করে দেই। আমি আপনাদের কাছে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের সূরা ফাতিহার তিনটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যেই জায়গার মধ্যে আমার আল্লাহ তাআলা অত্যন্ত স্পষ্ট ভাষায় আল্লাহ তাআলার কিছু গুণকীর্তন কইরা আল্লাহর বান্দাদের কিছু স্বার্থের কথা উল্লেখ করেছেন। আমার আল্লাহ বলেন আর রহমানির রহিম, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। এবার বলে মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলো আল্লাহ, তিনি হলো মালিক, যিনি এই দিন ও সংসার সকল কিছুর মালিক। কিন্তু মালিক ইয়াউমিদ্দিন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ইহদিনাস সিরাতাল
ইয়াকা না'বুদু ওয়া ইয়া, এই মাঝখানে কথাটা আমি বাদ দিলাম, বাদ দিয়ে দিবেন না, আমি বাদ দিছি। কেন?
কারণ এটা আল্লাহর কোরআন। এই জায়গার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই দুইটা কথা বড় ফারাকওয়ালা, এই দুইটা কথা বড় ফারাকওয়ালা।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই পথে চলি। এ আল্লাহ তাআলা যে এই কথাটা বললেন, তোমারই দাসত্ব করি, আমাদেরকে বলতাছে। আমরা মুখ দিয়া বাক্য ব্যবহার করি, কিন্তু আল্লাহর কোরআনে তো আল্লাহ নিজে বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আল্লাহ আমরা যে তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, ও আল্লাহ, এরপরে আমরা নিজে মুখ দিয়া আমাদের স্বার্থের কথা উচ্চারণ করতেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তোমার ইবাদত যেহেতু করি, তুমি আমাদেরকে সিরাতাল মুস্তাকিম পরিচালনা করো, মানে সহজ সরল পথে পরিচালনা করো, মুত্তাকিদের পথে পরিচালনা করো। বাজানো, আজকের মাহফিলে আগন্তুক আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম কোন পথটা, হেদায়েতের পথ কোন পথটা? সবাই তো মাথায় টুপি পরে, সবাই তো মুখে দাড়ি লাগায়, সবাই তো শরীরে পাঞ্জাবি লাগায়। সুন্নি বলেন, কওমি বলেন, জামাতি বলেন, ওহাবি বলেন, আহলে হাদিস বলেন, সব দলের হুজুররাই তো সুন্দর সুন্দর কোরআনের আয়াত পড়ে, কিন্তু সিরাতুল মুস্তাকিম পথটা কোনটা আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, বান্দা সিরাতুল মুস্তাকিম এমন একটা পথ যেই পথের মধ্যে আমি আল্লাহর তাওহীদের অস্বীকৃতি নাই, যেই পথের মধ্যে আমার রসুলের অমান্যতা নাই, যেই পথের মধ্যে আমি আল্লাহর এতাআতকারীদের অমান্যতা নাই। বলে হুজুর কেমনে বুঝবো গো কোন পথের মধ্যে আপনার এতাআত আছে? আল্লাহ কয় তাদের কাছে যাও, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলার রহমত যারা মুহসিনিন বান্দা তাদের নিকটবর্তী, তাদের কাছে, তারা যেই পথে চলে তোমরা সেই পথে পরিচালনা করো। ও আমার বাবাজিরা, বন্ধুরা গো, আমাদেরকে ইমানের পরিচয় যিনি শিখে গেছেন আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী হুজুর কেবলা, ওনারা যেই পথে চলে গেছেন, যেই পথে আমাদেরকে চলার জন্য আদেশ করে গেছেন, আমরা যদি সেই পথে চলতে পারি আল্লাহ পাবো, রসুল পাবো, আউলিয়া কেরাম পাবো। কথা কোন আসতে কইছেন ঠিক, মোহাব্বতে কন্যা ঠিক। কিন্তু বহু বেয়াদবের আজকের নিজেই একটা দেখলাম ফেসবুকে, কয় রেজভী থাকবে না, ভান্ডারি থাকবে না। এর বাপ দাদা 14 গোষ্ঠী থাকবো, তার বাপ দাদার ইজারা দিছে, রেজভী থাকবো না দে কইছে, বাপ দাদা ইজারা লইয়া লইছে পুরা দেশ। <laughs> কথা কয় না কি লেগা? এরা যে এদের মাদ্রাসার ভিতরে যে ফোলাফানের লগে আকাম কুকাম করে, এগুলার বিরুদ্ধে কয় না এরা। কথা কন না কি লেগে আপনারা? এরা হুজুরা যে মসজিদে বেড়ি লয়ে ঘুমায়, এটার কথা এরা কয় না।
এরাও আমরা ঠিক হইতে হইছে। রেজবিরা যে নাচানাচি করে করে না, করতে দেও না। তুমি তো নাচতেও জানো না। রেজবিরা নাচানাচি করে, তুমি নাচতে জানো? তুমি বলতেছো যে মদিনার ইসলাম থাকবে, তো মদিনার ইসলাম তো শিখিয়ে দিয়ে গেছে আল্লামা রেজভী মাওলা। মদিনার ইসলাম কই? মসজিদের বাইরে যে বারান্দার ভিতরে আজান দাস না, মদিনার ইসলাম মানুষ না, সামার দাঁত ছলা দিবে এটিরে ফাইলে। মদিনার ইসলাম মানতে হইছে, মদিনার ইসলাম যে মানতে আসছে, আজান দেয়নি এরা বাইরে, কথা কয় না। মদিনার ইসলাম মানে মাইকে আমিও নামাজ পড়ি, আমি পড়ি না যাও না, আমি পড়ি যে, কিন্তু মোকাব্বের হয়, মোকাব্বের সারা না। আমার খুতবার আজান হয় আলহামদুলিল্লাহ, আমি জেনে পড়ি, আমার খুতবার আজান মসজিদের গেটে হয়। কথা বুঝতে পারছেন? আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে কয়েকদিন আগে, আমার সামনে দাঁড়ায় দেয়, প্রথম গেছি মসজিদে, এই ভিডিও ভাইরাল হয়েছে। আলহামদুলিল্লাহ আমার মসজিদে এখনো আজান হয়। আমার মাঝে মাঝে কয়েকজনে হুজুর এটা এটা রেজবিরা না করে, আমার রেজবিরা হক না করে লেগে আমি করতাম না।
আমি আমার ধারাবাহিকভাবে কথাগুলা বলে যাই, আপনারা শুধু জাস্টিফাই করে নেবেন কোন পীর কোন আউলিয়া কেরাম এই পথে চলছে, আপনারা সেই পথে চলতেছেন কিনা। আসেন আমার বাবারা, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সহজ পথ সরল পথ। তো সহজ পথ সরল পথ, যেই পথে নামাজ, যেই পথে রোজা, যেই পথে হজ, যেই পথে যাকাত, যেই পথে দান সদকা, শরীয়তের পরিপূর্ণতা আছে, ওই পথটা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। শরীয়ত ছাড়া তরিকত মানবা পরিপূর্ণ হবে না, তরিকত ছাড়া শরীয়ত মানবা পরিপূর্ণ হবে না। আবার শরীয়ত তরিকত দুইটাকে আলাদা করে চলবা, সহজ সরল পথ পাবা না। বলে হুজুর তাইলে আমরা সহজ সরল পথ পাবো কিভাবে? শরীয়ত এবং তরিকতের সংমিশ্রণে যারা তাদের জীবনটাকে সাজাইতে পারে তারাই সহজ সরল পথ পাওয়া যায়। এই জন্য আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আমরা তরিকত গ্রহণ করে শরীয়তের প্রত্যেকটা কাজকে ঠিক ঠিকভাবে আদায় করি। আল্লামা রেজভী হুজুর কেবলা কোনোদিন বলছে বাবা নামাজ পড়ো না, আল্লামা রেজভী হুজুর কেবলা কোনোদিন বলছে বাবা রোজা রাইখো না, আল্লামা রেজভী কেবলা কাবা কোনোদিন বলছে বাবা মা বাবার খেদমত করো না, হুজুর কেবলা কখনো বলছে মাইনছেরে গালিগালাজ কইরো, হুজুর কেবলা কখনো বলছে পরের হক মেরে খাইও। হুজুর কেবলা সব শরীয়তের মৌলিক শিক্ষা দেওয়ার পরে একটা কথাই বলেছে, এই সব শরীয়তের বিষয় মানার পরে যেই ব্যক্তি রাসূল মানে না তার ঈমান নাই, যেই ব্যক্তি রাসূল মানে, কারণ রসুল হইল ঈমানের মূল, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, নামাজ রোজা মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, নামাজ রোজা মানে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, নামাজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, রোজা নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, হজ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, যাকাত নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই, দান সদকা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেই জায়গায় আছে, নামাজ রোজা হজ যাকাত দান সদকা সেই জায়গায় আছে। আর জবান খুলে বলেন না ঠিক কিনা? এই জন্য বাবা
মুরিদ হইছেন কারা কারা? হাত তোলেন।
ফিট ধরছেন তো ইনশাআল্লাহ? হাত নামান। বলে হুজুর ফিট
যেইটাই ধরেন, রেজভী বাবা ধরছেন, আপনি চোখে যার যে যারে চিনেতে তারে আপনি এটা চিনছেন দিকে ধরছেন। কা অন্য দরবারের ফিরের মুরিদরা মুরিদ না মুরিদ না কোনো ফিরে ফিরি করবেন? অন্য দরবারের মুরিদ দিকে ঘৃণা করবেন? যে যেখানের মুরিদ হইছেন।
এই পীরের জগতে, এই পীর মুরিদির জগতে দুইটা দিক। প্রথমে বলছি, এক নাম্বার ফানা ফিল্লা, দুই নাম্বার বাকা বিল্লা। বাকা বিল্লার জগৎ একটা, আর কোন জগৎ নাই, আল্লাহর রঙে রঙিন হওয়া।
মারহাবা কয় না? সিবগাত আল্লাহ,
আল্লাহর রঙে। কিন্তু ফানা ফিল্লা জগৎটা বড় করা। এ ফানা ফিল্লার দুই মাকাম।
কয় মাকাম? ফানা ফিল্লার দুই মাকাম। মুরিদ হইছেন, কিন্তু মুরিদ যে হইছেন, এই মুরিদ হওয়ার পর আপনি যে মুরিদ হওয়ার পর আপনি কি কি কাজ করা লাগবো, কোন জগতে গেলে? আর মিয়া মুরিদ হইছেন ঠিক কথা, যে রেজভী মাওলা মুরিদ করাইছে, এরপরে ধারাবাহিক বাবা সিরাজ বাবা আইছে, এরপরে যে মুরিদ হওয়ার পরে আপনার কিছু কাজ আছে, আপনি মুরিদ হওয়ার পরে আপনি ফিরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে না মিয়া? কথা কয় না,
ফিরের মাকাম পর্যন্ত পৌঁছানোর দরকার আছে।
তখন এই মুরিদের কয় মুরিদে কামেল, আর যে ফির রসুলের মাকাম পর্যন্ত পৌঁছাইছে এটারে কয় ফিরে কামেল। কথা কয় না তো? যে মুরিদ ফিরের মাকাম ধরছে এটারে কয় মুরিদে, কথা কয় না মুরিদে। আর যেই ফির রসুলের মাকাম পর্যন্ত পৌঁছাইছে এটারে কয় ফিরে।